ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার কাছে 20 টাকা আছে, আমি রোজা রয়েছি, ঠিক আছে? তো এই 20 টাকার মধ্যে আপনি কি কি ইফতারি দিতে পারবেন? এই সবগুলোর মধ্যে থেকে কি দিতে পারবেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু 19তম রমজান। আমার সামনে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইফতার বানানো অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে দেখবো এই 20 টাকার ভিতরে কি কি ইফতার পাওয়া যায়। দর্শক এখানে কিন্তু ইফতারের বিভিন্ন রকমের আইটেম রয়েছে এই দোকানটিতে। তো এখন দেখবো 20 টাকার ইফতারি দেওয়াতে দোকানদারের রিয়াকশন কি করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার কাছে 20 টাকা আছে, আমি রোজা রয়েছি, ঠিক আছে? তো এই 20 টাকার মধ্যে আপনি কি কি ইফতারি দিতে পারবেন? এই সবগুলোর মধ্যে থেকে কি দিতে পারবেন?
20 টাকা আসলে দেওয়া যায় না ভাই, একটা বেগুনি আর একটা আলু চপে তো 10 টাকা হয়ে যায়।
তা ঠিক আছে ভাই, এই 20 টাকায় কিন্তু আপনি অনেক গরিব মানুষ 20 টাকার ইফতারিও খাইতে পারতেছে না। তো আপনি যদি এই সবটা থেকে কিছু কিছু করেও যদি দেন এই 20 টাকার ভিতরে, তাহলে কিন্তু ভালো হইতো। আপনি কি দিতে পারবেন?
যাবে ইনশাল্লাহ। আপনার নিয়ত ভালো আছে, নিয়ত ভালো থাকলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ। তো আপনি তাহলে দেন তাহলে।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে, ইনশাল্লাহ।
দর্শক এই বড় ভাইকে বলছি আমি এই আমার এই 20 টাকার ভিতরে ইফতার দিতে, তো দেখি সে কি দিচ্ছে। আপনি যা পারেন ওইটুকু দিবেন 20 টাকার ভিতরে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো ভাই এখানে শেষ কি হয়ে গেছে?
হয়ে গেছে ভাই, একটু বুন্দি আছে, বুন্দি দেবো
এখানে কি কি দিচ্ছেন আপনি? আচ্ছা আপনি যদি দিতে পারেন তাহলে দেন।
ইনশাল্লাহ।
ওই যে দর্শক দেখতে পাচ্ছেন বন্দি দিচ্ছে ভাই। তো আপনি দেখান একটু যে এখানে কয় পদের দিচ্ছে নাকি, দেখান এখানে, দেখান একটু।
না বুন্দি তো
আপনি একটু দেখান এই জায়গায় যে কয় পদের কি দিলেন।
এখানে আছে আলুর চপ, এখানে আছে একটা বেগুনি, এখানে আছে ছোলা বোনা, এটা আছে বুন্দি, আর এটা হলো পেঁয়াজু।
আলুর চপ, বেগুনি, ছোলা, বুন্দি, পেঁয়াজু। পেঁয়াজু কয়টা দিছেন?
পেঁয়াজু হলো তিনটা পড়ছে ভাই।
তিনটা দিছেন না?
জি জি।
দর্শক এখানে একটা বেগুনি এবং কি একটা আলুর চপের দামই আছে কিন্তু 10 টাকা, আর 10 টাকার ভিতরে ভাই এই যে বুঝ দিয়ে দিছে। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর দর্শক লোকেশনটা দিয়ে দেয়, এটি হলো মানিকগঞ্জ গড়পাড়া বাংলাদেশ হাটের ভিতরে দোকানটি, সবাই চলে আসবেন। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মতিয়ার রহমান ভাই।
মোহাম্মদ মতিউর রহমানের দোকানে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।